কি ভাই, নিউজ পড়ছেন? ভালো লাগছে? আপনার ভাইয়ের ছেলেদেরকে মেরে তারপর বলছে ড্রাগিস্ট, টেররিস্ট। সহ্য হচ্ছে? আজকে ওদের ছেলে মেয়েদেরকে মেরেছে, আপনার গায়ে লাগছে না। কালকে যখন আপনার ঘরে গিয়ে আপনার ছেলে মেয়েদেরকে মারবে, তখন আপনি বলিয়েন তখন ড্রাগিস্ট আপনার ছেলে, আপনার ছেলে টেররিস্ট। প্রবাসীরা রেমিটেন্স না পাঠাতে বলছি, অনেকেই কমেন্টস করছে, বলছে, "হ্যাঁ, দেশকে ভালোবাসেন না?" দেশকে ভালোবাসি বলেই বলছি রেমিটেন্স পাঠাইয়েন না এখন। রেমিটেন্সটা কার হাতে যাবে আপনি যদি পাঠান? ওই টাকা দিয়ে বুলেট কিনবে, আপনার ছেলে মেয়েদেরকে মারবে, আর বাকি টাকাটা বাইরের দেশে পাচার করবে। নিউজ দেখতেছেন না? বেনজির, মতিউরের কাছে যদি এই টাকা থাকে, আর এই পলিটিশিয়ানদের কাছে কি আছে না আছে, ওগুলোর চার্জ হচ্ছে? যখন চার্জ হবে তখন বুঝতে পারবেন, তখন বলবেন, "হায় হায়, আমি কি করলাম?" ভাই, এখনও সময় আছে, প্লিজ 2 মাস রেমিটেন্স পাঠানোর দরকার নেই। আর ভিডিওগুলো সবগুলো শেয়ার করেন। অনেকেই বুঝেই না বোঝার ভান করে আছে। অনেক ফেমাস ফেমাস আইডি দেখলাম, ওরা রেমিটেন্স বন্ধ করার জন্য কোনো ধরনের ভিডিও করছে না। ভাই, কেন? আজকে নামাজ পড়তে গিয়েছেন? আপনার অন্তর থেকে কার জন্য বদদোয়া এসেছে বলেন? যদি বদদোয়া এসে থাকে, আপনার চোখে পানি এসে থাকে আজকের এই জুমার নামাজে, এইদেরকে ধ্বংস করার জন্য আপনার একটা ছোট স্টেপ নেওয়ার প্রয়োজন মনে করেন না? থামস আপ দিচ্ছেন, লাভ দিচ্ছেন, আমার ওগুলোর প্রয়োজন নেই। আমি চাই আপনার মতামত।